মাননীয় মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি।
ভারতের 76তম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে দুর্গাপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে দুর্গাপুর চতুরঙ্গ ময়দানে অনুষ্ঠিত হল কুচকাওয়াজ এবং প্যারেড। এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি। এরপর পুলিশ কর্মী, দমকল কর্মী সহ স্কুল কলেজের এনসিসি ক্যাডাররা প্যারেডে অংশ নেয় এবং মহকুমা শাসককে অভিবাদন জানানো হয়। বিশেষ প্যারেডের মাধ্যমে তাদের অনুষ্ঠান তুলে ধরে। সরকারি বিভাগের পক্ষ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের ট্যাবলো প্রদর্শন করা হয়। এদিন কুচকাওয়াজের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। দেশাত্মবোধক সঙ্গীত, নৃত্য পরিবেশন করেন ছাত্রছাত্রীরা। এদিন কুচকাওয়াজের প্যারেড মহকুমা শাসক, পুলিশ কমিশনারেটের আধিকারিক ছাড়াও উপস্থিত ছিলেন প্রশাসনিক কর্তারা। এদিন বর্ণাঢ্য কুচকাওয়াজ দেখতে ভিড় জমান প্রচুর মানুষ। Bureau report, Newz Hunt.
Civil defence Durgapur, Biplab Bauri.
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।